আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেন করলা চাষ করেন না? আজকের ভিডিও টপিক হচ্ছে এইটা। আজকে আপনার হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ, ছোট ছোট উচ্ছে করলা। আজকে আমি দেখলাম যে আমাদের উপজেলার পার্শ্ববর্তী উপজেলা ভালুকাতে এক লোক হচ্ছে ছাব্বিশশো টাকা মন দরে বিক্রি করতেছে। মানে ছাব্বিশশো টাকা মন, চিন্তা করতে পারেন, পঁয়ষট্টি টাকা কেজি, মানে প্রতি কেজির দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা। আহ দুই হাজার পঁচিশ সালে রমজান টার্গেট করে অনেক মানুষ শশা চাষ করছেন এবং শশা চাষ করে এখন অনেকে হাত পা ছেড়ে দিচ্ছেন। হাই হাই, শশার বাজার কেমন হবে যদি ভালো না থাকে, বাজার যদি না বাড়ে, যদি লস হয়, এরকম চিন্তা ভাবনা করতেছেন করতেছেন না? তো আমি কিন্তু এই করলা, ধুন্দুল, চিচিঙ্গা এগুলো চাষবাস নিয়ে, এগুলো চাষ করা একটু কম ঝুঁকিপূর্ণ, একরকম বাজার পাওয়া যায়, আহ তারপরে সবসময় ভালো বাজার থাকে, এমন একটা ভিডিও দিছিলাম কিন্তু করলা চাষ নিয়ে। এটা কয়জনে দেখছেন আর কয়জনে ফলো করছেন আমি জানি না। তো এই বিষয়টা নিয়ে আমি আপনাদের কাছকে আরেকটু আহ মানে বলি, শুনেন। তো পঁয়ষট্টি টাকা কেজি বা চব্বিশশো টাকা মন দরে বিক্রি করতেছে করলা। করলা এমন একটা ফসল আমাদের দেশে খুব কম সংখ্যক মানুষ চাষ করে। হ্যাঁ, আমি একটা জরিপ করছিলাম, এটার আহ তথ্যগুলো আমার এখন মুখস্থ নাই, আমি স্ক্রিনে দিয়ে দিব। তো ওই জরিপটার মধ্যে আমি দেখছি যে হচ্ছে যতজন মানুষ ভোট দিছে, আমার চ্যানেলে ইউটিউবে জরিপ করা যায়, ভোটের আয়োজন করা যায়, আপনারা এখানে অংশগ্রহণ করবেন। তো যতজন মানুষ ভোট দিছে, প্রায় সাড়ে চারশোর মতো মানুষ ভোট দিছে। তো ওই জরিপের আমি লিখছিলাম যে আপনি রমজান টার্গেট করে কোন ফসল চাষ করছেন। তো এখানে কিছু অপশন দিছিলাম, শসা, করলা, চিচিঙ্গা, ধুন্দল আর হচ্ছে মিষ্টি কুমড়া, চাল কুমড়া, এই চারটা অপশন মনে হয় দিছিলাম। তো এখানে ছয় ছেষট্টি পার্সেন্ট মানুষ ভোট দিছে হচ্ছে আপনার শসা চাষ করছে তারা, রমজান টার্গেট করে শসা চাষ করছে। আর করলা চাষ করছে আপনার হচ্ছে পনেরো পার্সেন্ট না সাত পার্সেন্ট, স্ক্রিনে দেখতে পারবেন, আমি দিয়ে দেবো। পনেরো পার্সেন্ট না সাত পার্সেন্ট মানুষ হচ্ছে করলা চাষ করছে, আর ছেষট্টি পার্সেন্ট মানুষ চাষ করছে শসা। কিন্তু আপনি এটা চিন্তা করেন, করলা হচ্ছে একটা সবজি যেটা আমরা তরকারি রান্না করে খাই, ভাজি করে খাই, ভর্তা করে খাই, বিভিন্নভাবে খাইতে পারি। আর এটা হচ্ছে আপনার দীর্ঘদিন ফল দেয়। একটা করলা গাছ প্রায় হচ্ছে আপনার ফল দেওয়া শুরু করলে আড়াই থেকে তিন মাস পর্যন্ত ফল দেয়। তাহলে একটা হচ্ছে সালাদ আর একটা হচ্ছে সবজি। আপনি কি ভাতের ভাতের মধ্যে মানে সবজির থেকে সালাদ বেশি খান? আপনি সালাদ ছাড়া ভাত খাইতে পারবেন, কিন্তু সবজি ছাড়া কি খাইতে পারবেন? দু একদিন ভাজি টাজি খাইতে পারেন, মাছ ভাজি, মাংস ভুনা এরকম। কিন্তু সবজি তো আমরা বেশি খাই, সালাদের থেকে বেশি খাই না।
তাহলে আপনার এটা মাথায় আনা উচিত, রাখা উচিত যে আমরা সবজির থেকে সালাদ বেশি উৎপাদন করে ফেলতেছে কিনা। তাহলে সবজির থেকে যদি সালাদ উৎপাদন হয়, সালাদ হইতেছে অনেকের কাছে একটা মানে শৌখিন বস্তুর মতো, বুঝতে পারছেন? এটা খাইলেও চলে, না খাইলেও চলে, কিন্তু আপনার সবজি কিন্তু খাইতে হয়। এজন্য সবজি আইটেমগুলা দেখা যায় যেগুলা আপনার হচ্ছে একটু ডিমান্ডেবল, মানে একটু বাজারে একটু বেশি চাহিদা সব সময় থাকে, মানুষ খাই, এটা ফালাই দেওয়ার মতো না, এরকম যেগুলো আছে এগুলোর বাজার সবসময় ভালো থাকে। হ্যাঁ, এরকম একটা সবজি হচ্ছে আপনার এই করলা। এই লম্বা বড় করলাই বলেন আর ছোট উচ্ছে করলাই বলেন বা মাঝারি সাইজের করলাই বলেন, বাজারে সব সময় করলার চাহিদা এবং দাম দুইটাই ভালো থাকে। আপনি লাস্ট করলা কিনছেন একেবারে সস্তা, কয় টাকা কেজি কিনছেন আপনি বলেন তো? আপনি সর্বশেষ সস্তা করলা কয় টাকা কেজি কিনছিলেন বলতে পারবেন? আমি আমি মনে হয় সর্বশেষ চল্লিশ টাকা কেজি করলা কিনছিলাম, আহ মনে পড়তেছে না আসলে। তো চল্লিশ টাকা করলা হয়, এটা একটু স্বপ্নের মতো, মানে একেবারে যখন আপনার হচ্ছে দাম কম থাকে তখন হয়তো চল্লিশ টাকা তিরিশ টাকা থাকতে পারে, কিন্তু করলা ম্যাক্সিমাম সময় হচ্ছে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি থাকে, বা পঞ্চাশ থেকে আশি টাকা কেজি এর মধ্যে থাকে ম্যাক্সিমাম সময়ে। আর যখন এই যে বছরের শুরু, সিজন সিজন শুরু হয় বসন্তকাল, আমি এটা বলছিলাম ভিডিওতে বারবার করে যে বসন্তকালে করলার বাজার ভালো থাকে বসন্তের শুরুতে। এখন কিন্তু বসন্তের শুরু, দেখেন পঁয়ষট্টি টাকা কেজি পাইকারি কিনতেছে বেটারা, এটা কিনা নিয়ে পঁয়ষট্টি টাকার করলা মিনিমাম একশো টাকা করে বেচবে, একশো বিশ টাকা এরকম বেচবে। যখন সবজির দাম বেশি থাকে পঞ্চাশ টাকা কেজি শসা কিনলে ওরা ওটা নিয়ে একশো টাকা একশো বিশ টাকা কেজি বিক্রি করে। এগুলা আরেক আরেক আলাপ, হ্যাঁ, এগুলার মধ্যে আমি যাইতেছি না। তো দেখেন তাহলে যখন পাইকারি চলতেছে হচ্ছে পঁয়ষট্টি টাকা, এরা এগুলা নিয়ে কিন্তু একশো টাকার মতো বিক্রি করবে প্রতি কেজি, বা নব্বই টাকা বিক্রি করবে। তাইলে এটা কিন্তু অনেক ভালো বাজার। এই যে বড় সাইজের করলাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়, প্রচুর ধরে। ছোট সাইজের গুলো একটু ওজনে কম হয়, আহ ওগুলার দামও আবার একটু বেশি থাকে। ছোটটা যদি আপনার যে এখন পঁয়ষট্টি চলতেছে না, আপনার এই বড় করলা হয়তো পঞ্চাশ চল্লিশ পঁয়তাল্লিশ এমন চলবে। হ্যাঁ, মানে ছোটটা ছাব্বিশশো টাকা মন বিক্রি করছে, আপনার বড়টা হয়তো আহ দুই হাজার আঠারোশো টাকা মন বা বাইশশো টাকা মন এরকম দামে বিক্রি হবে। বড়টা তো সামান্য কম থাকে, এটা কম থাকলেও লাভ, এটা কম থাকলে লাভ কেন, এটা ওজনে আয় গায়ে। ছোটটা দশ দশটায় বা হ্যাঁ ছোটটা দশটায় যতটুকু হবে বা পাঁচটায় যতটুকু হবে, এটা একটায় ততটুকু হবে, এরকম হিসাব, বুঝতে পারছেন? এটার দাম কম থাকলে লস নাই। তো এটা আমি আপনাদের বুঝাইতে চাইতেছি যে আপনারা ওই সালাদের প্রতি বেশি গুরুত্ব না দিয়া যে সমস্ত যেগুলা যে সমস্ত সবজি বাজারে সবসময় চাহিদা থাকে, ডিমান্ড থাকে, দাম ভালো থাকে, এগুলো টার্গেট করে এগুলো চাষ করবেন। আপনার এই করলার বাজার সারা বছর ভালো থাকে, তারপর হচ্ছে বরবটির বাজার সারা বছর ভালো থাকে, তারপর হচ্ছে ঝিঙ্গার বাজার সারা বছর ভালো থাকে।
মাঝে মাঝে কমে ঝিঙ্গার বাজার। এরকম আরো কিছু সবজি আছে। আবার এগুলো যখন আপনি আর অন্যান্য সবজিগুলা যখন একটু আগাম আগাম করতে পারবেন অথবা ভালো সিজন দেখে করতে পারবেন, সেগুলো তো দাম পাবেন। এই জন্য আমি বলবো যে ওই মানুষের দেখা দেখি এক ফসলের দিকে হুমড়ি খেয়ে পড়বেন না। আপনার যদি একটা এক বিঘার ক্ষেত থাকে, প্রয়োজনে আপনাকে ওটা দুই ভাগ বা তিন ভাগ করে দুইটা তিনটা ফসল করবেন, অথবা এমন একটা ফসল করবেন যেটা করলে আপনার ঝুঁকি কম, লাভ হয়তো কিছু কম হইতে পারে কিন্তু ঝুঁকি কম। যেমন ধরেন যে কেউ শসা চাষ করছে, তার সেখানে হয়তো সে দশ শতাংশে এক লাখ টাকা প্রফিট করবে, অথবা তার হইতেছে বিশ হাজার টাকা লস যাবে, এরকম সম্ভাবনা থাকতে পারে। আহ আবার যদি আপনি করলা চাষ করেন, সেক্ষেত্রে কিন্তু এমন এত বেশি ঝুঁকি থাকবে না। আপনি ওইখানে হয়তো বা আশি হাজার বা সত্তর হাজার প্রফিট করতে পারবেন, কিন্তু আপনার প্রফিট করতে পারেন মানে সর্বোচ্চ, কিন্তু আপনার হচ্ছে লস যাওয়ার সম্ভাবনা নাই, বা লস গেলেও খুব বেশি লস যাবে না, এরকম হইতে পারে, লস যাবেই না, ঠিক আছে। তো করলার প্রফিট কমের হিসাবটা আমি কেন বললাম, করলা একটু বেশি সময় লাগে। যেমন আপনি ধরেন যে শসা একটা জমিতে আপনি এক বছরে চারবার চাষ করতে পারবেন হাইব্রিড শসা চাষ করলে, কিন্তু আপনি যদি সব করলা লাগান, এগুলো কিন্তু আপনি বছরে আহ দুইবার চাষ করে আপনার জন্য ইয়া হয়ে যাবে, কঠিন হয়ে যাবে, কারণ এগুলা মোটামুটি সাড়ে চার মাস পাঁচ মাস থাকে, আর দুই মাস দেখবেন যে এমনি চলে যাবে। এই জন্য হচ্ছে ওই শশার থেকে শশার যদি বাজার ভালো থাকে, ভালো দামে বিক্রি করা যায়, সেই হিসাবে করলা একটু তুলনামূলকভাবে লাভ কম, কিন্তু এটা নিরাপদ, মানে ঝুঁকি কম, হ্যাঁ, রিস্ক ফ্রি বলা চলে। একেবারে তো রিস্ক ফ্রি না, কৃষিতে আপনার হচ্ছে ফিফটি ফিফটি ঝুঁকি থাকবে, যে লাভ লসের সম্ভাবনা ফিফটি ফিফটি এরকম থাকবে, কখন কি হয়ে যায় বলা যায় না, তো রিজিক আল্লাহ তাআলার হাতে। তো আপনারা হচ্ছে যারা কৃষক আছেন, আমাকে যারা অনুসরণ করেন বা পরামর্শ শোনেন, আমি আপনাদেরকে এটাই বলবো যে শুধুমাত্র ওই শশার দিকে না ঝুঁকা আশেপাশে অন্য যে সমস্ত সবজির চাহিদা আপনার এলাকায় আছে ওগুলোও চাষ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।